সাইফুল্লাহ হযরত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাইফুল্লাহ ইসলামের তরবারি, যে নাম শুনলেই কেঁপে ওঠে ইতিহাসের পাতা। মক্কার উত্তপ্ত বালুকা ভূমিতে বেড়ে উঠেছিল এক তরুণ বীর। তলোয়ার ছিল যার সঙ্গী, আর সাহস ছিল তার পরিচয়। তিনি খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। কুরাইশের অভিজাত পরিবারে জন্ম নিয়েছিলেন। যুদ্ধ ছিল তার রক্তে, আর নেতৃত্ব ছিল তার স্বভাবেই। শৈশব থেকেই তিনি ছিলেন তলোয়ারে অনন্য, বুদ্ধিতে অপরাজেয়। তিনি বিশ্বাস করতেন জয়ই জীবন, আর পরাজয় মানে মৃত্যু। বদরের যুদ্ধে তিনি তখনও মুসলমান ছিলেন না। তিনি দেখলেন এক ছোট্ট বাহিনী, মাত্র তিনশত তেরো জন মানুষ, তারা জয় পেল বিশাল এক সেনাবাহিনীকে। তার মনে প্রশ্ন জাগল, কি সেই শক্তি যা সংখ্যার ঊর্ধ্বে? তবুও তিনি তখনও সত্যের পথে আসেননি। উহুদের যুদ্ধে তিনি নেতৃত্ব দিলেন কুরাইশের অশ্বারোহী বাহিনীকে। তার বুদ্ধিদীপ্ত কৌশলে মুসলমানরা বড় ক্ষতির মুখে পড়ল। কিন্তু সময়ের সাথে সাথে তার অন্তরে জমে উঠল এক প্রশ্ন, এই মানুষগুলো কার জন্য লড়ছে? কিসের জন্য এত আত্মত্যাগ? হুদাইবিয়ার চুক্তির পর তার অন্তর বদলাতে শুরু করল। তিনি শুনলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যে বলেন না। তিনি বন্ধুর প্রতি দয়ালু আর শত্রুর প্রতিও ন্যায়পরায়ণ। এক রাতে নীরব মরুভূমির নিচে তারাগুলোর দিকে তাকিয়ে তিনি নিজেকে প্রশ্ন করলেন, কেন আমি এমন মানুষের শত্রু? অবশেষে তার হৃদয় জেগে উঠল। তিনি ঘোড়ায় চড়ে রওনা দিলেন মদিনার পথে। প্রতি পদক্ষেপে তার হৃদয় কাঁপছিল, কিন্তু ভিতরে ছিল এক অদম্য শক্তি, ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে হাসলেন, এমন হাসি যা মুছে দেয় সব অন্ধকার, আর বললেন, তুমি খালিদ, আজ থেকে তুমি সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। সেই দিন থেকে শুরু হলো তার নতুন জীবন। একজন যোদ্ধা থেকে তিনি হয়ে গেলেন আল্লাহর সৈনিক। তিনি লড়লেন মুতাহার যুদ্ধে, যেখানে তিন হাজার মুসলমান মুখোমুখি হল এক লক্ষ রোমান সৈন্যের। তিনজন সেনাপতি শহীদ হবার পর তিনি হাতে নিলেন নেতৃত্বের দায়িত্ব। আল্লাহর নামে তিনি যুদ্ধ পরিচালনা করলেন এমন দক্ষতায় যে রোমান বাহিনী বিভ্রান্ত হয়ে পড়ে আর মুসলমানরা রক্ষা পেল অলৌকিকভাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বললেন, খালেদ, তুমি আল্লাহর তরবারি। এরপর তার তরবারি ঝলসে উঠল হুনায়নের প্রান্তরে, ইয়ামামার মরুভূমিতে, আর প্রতিটি যুদ্ধে তিনি ছিলেন সাহসের প্রতীক। তার নেতৃত্বে ইসলাম ছড়িয়ে পড়ল দিগন্তে দিগন্তে। তিনি কখনো সম্পদ চাননি, চাননি ক্ষমতা। তিনি শুধু চেয়েছিলেন আল্লাহর সন্তুষ্টি। যুদ্ধের ধুলার মাঝেও তিনি নামাজে দাঁড়াতেন, তার ঠোঁট থেকে উচ্চারিত হতো, বিজয় আসে আল্লাহর কাছ থেকেই।
তিনি বলতেন, আমার ঘোড়া আর তরবারি আমার জীবন। তিন দিন পানিশূন্য মরুভূমিতে থেকেও তিনি সেনাদের নেতৃত্ব দিয়েছিলেন। বলেছিলেন, ধৈর্যই বিজয়ের চাবিকাঠি। আহত হয়েও কখনো ভেঙে পড়েননি, কারণ তার দৃষ্টি সব সময় ছিল আখিরাতের দিকে। তার তরবারি কখনো অন্যায়ের জন্য ওঠেনি। তিনি ছিলেন ইমানের প্রতীক, সাহসের প্রতিমূর্তি, যিনি বদলে দিয়েছিলেন যুদ্ধের ইতিহাস। বৃদ্ধ বয়সে একদিন তিনি বললেন, আমি মৃত্যুকে ভয় করি না, আমি শুধু চাই আল্লাহর পথে শহীদ হতে। তবুও আল্লাহর ইচ্ছা, তার মৃত্যু হল বিছানায়। তিনি বললেন, আমার শরীরে এমন কোনো স্থান নেই যেখানে তরবারির দাগ নেই, তবুও আমি বিছানায় মরছি। চোখে জল, কণ্ঠে বেদনা, তবুও তার নাম অমর হয়ে রইল ইতিহাসে। খালিদ ইবনুল ওয়ালিদ, সাহস, ঈমান আর ত্যাগের প্রতীক। তিনি চলে গেছেন, কিন্তু তার শিক্ষা আজও জীবন্ত। যে সত্যের জন্য লড়ে সে কখনো পরাজিত হয় না। আল্লাহর তরবারি কখনো মরে না, তার তরবারি আজও আলো ছড়ায় ইতিহাসের আকাশে, প্রতিটি মুমিনের হৃদয়ে ইনুপ্রেরণার আগুন জ্বেলে দেয়। ত্যাগ, ঈমান আর সাহস, এই তিনেই গড়ে ওঠে এক প্রকৃত মুজাহিদ। আর সেই মুজাহিদ ছিলেন সাইফুল্লাহ হযরত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু।